এই ভিডিওতে দেখাবো তোমরা যখন তোমাদের পছন্দের কোনো বিষয়কে উল্লেখ করো, মানে পছন্দের ব্যাপারে তোমরা যখন কোনো কথা বলো, তখন এই রকমভাবে কিন্তু সেন্টেন্সগুলো বলো। মানে ও ওর থেকে আমাকে বেশি পছন্দ করে, আমি ওর থেকে তোমাকে বেশি পছন্দ করি, আমার রুটির চেয়ে ভাত বেশি ভালো লাগে, ওর পাহাড়ের থেকে সমুদ্র বেশি ভালো লাগে, আমার চড়ার থেকে হাঁটা বেশি ভালো লাগে, ওর লেখার চেয়ে বলা বেশি পছন্দ। আবার আমি হাঁটতে বেশি পছন্দ করি চড়ার থেকে, বা ও বলতে বেশি পছন্দ করে লেখার চেয়ে। এই যে সেন্টেন্সগুলো বললাম, এই সেন্টেন্সগুলো তোমরা বলো, তোমাদের কোনো না কোনো প্রয়োজনে ভালো লাগার বিষয়ের ক্ষেত্রে তোমরা এই ধরনের কথাগুলো বলো বাংলায়। এখন এই বাংলা কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটা এই ভিডিও থেকে জানবে। এখানে দেখো, যে জায়গাগুলো তোমাদের আগে বুঝে নিতে হবে সেইগুলো আগে দেখে নাও। যেমন বেশি পছন্দ করে, বেশি পছন্দ করে, পছন্দ করা English কি? Normally you know like. Like মানে পছন্দ করা, তার মানে I like most, আমি বেশি পছন্দ করি, এরকম একটা English বলা যেতে পারে। কিন্তু বেশি পছন্দ করে বা বেশি ভালো লাগে, একেবারে ঘরোয়া কথা, বেশি ভালো লাগে। তো এই বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে বা বেশি পছন্দ করি, এই ধরনের এই বাংলাটাকে ইংলিশে কিভাবে এক্সপ্রেস করবে? ইংলিশে এর জন্য prefer বা ভার্ব ইউজ করবে, prefer, এই ভার্বটা ইউজ করবে, prefer. এই prefer মানেই হচ্ছে সবচেয়ে বেশি পছন্দ, সবচেয়ে বেশি ভালো লাগে, ঠিক আছে, বা সবচেয়ে বেশি ভালো লাগে, prefer. এই প্রেফারের মধ্যেই সবচেয়ে বেশি কথাটা কিন্তু মানে বাই ডিফল্ট রয়েছে। এখন তাহলে এই যে সেন্টেন্সগুলো এখানে বলা হয়েছে, এখানে দেখো সাবজেক্ট হচ্ছে ও। সাবজেক্টগুলো আগে আইডেন্টিফাই করি। সাবজেক্ট ও, আমি, আমার, এখানে আমি বা আমার একই জিনিস, ওর বা ও, আমার বা আমি, ও, আমি, ও, এগুলো হলো সাবজেক্ট। এইবারে প্রত্যেকটা সেন্টেন্স দিয়েই একটা কি বোঝাচ্ছে? তুলনা। প্রত্যেকটা সেন্টেন্স দিয়েই একটা তুলনা বোঝাচ্ছে। তুলনাটা কার কার মধ্যে হচ্ছে? প্রথমে দেখো, ওর, ওর সঙ্গে আমার, মানে ওর সঙ্গে আমাকে তুলনা করা হচ্ছে, ওর সঙ্গে তোমাকে তুলনা করা হচ্ছে, রুটির সঙ্গে ভাতের তুলনা করা হচ্ছে, পাহাড়ের সঙ্গে সমুদ্রের, চড়ার সঙ্গে হাঁটা, লেখার সঙ্গে বলা, এখানেও তাই হাঁটতে চড়তে, বলতে, লেখার বা লিখতে। তার মানে যে তুলনাগুলো করা হচ্ছে, এই তুলনাগুলোকে লক্ষ্য করো। তুলনাগুলো কিন্তু বিভিন্ন পার্টস অফ স্পিচের ওপর আছে। অর্থাৎ প্রথম যে তুলনাটা সেটা প্রোনাউনের মধ্যে আছে, মানে ও আমি, তারপরেরটাও তাই ও তুমি, মানে দুটো প্রোনাউনের মধ্যে তুলনামূলক একটা কথা বলা হয়েছে যে ওর থেকে তোমাকে বেশি পছন্দ বা তোমাকে বেশি ভালো লাগে। তাহলে প্রোনাউনের মধ্যে তুলনা হচ্ছে এই দুটো, প্রথম দুটো, আমি সেই কারণে এই দুটোকে ব্র্যাকেট করেছি। এটা হচ্ছে প্রোনাউনের মধ্যে তুলনা। তার মানে আমি এখানে পি ফর প্রোনাউন বলে লিখে রাখছি, পি ফর প্রোনাউন, ঠিক আছে, প্রোনাউনের তুলনা, দুটো প্রোনাউনের মধ্যে তুলনা করা হয়েছে। পরেরটা দেখো, পরেরটায় কি আছে? পরেরটা রুটির সঙ্গে ভাত, পাহাড়ের সঙ্গে সমুদ্র, তার মানে কিসের সঙ্গে কিসের তুলনা? নাউনের, দুটো নাউনের সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে, দুটো নাউনের মধ্যে একটা তুলনা করা হয়েছে। রুটি নাউন, ভাত নাউন, পাহাড় নাউন, সমুদ্র নাউন, ঠিক আছে, দুটো নাউনের মধ্যে তুলনা। তারপরেরটাতে দেখো চড়ার সঙ্গে হাঁটা, লেখার সঙ্গে বলা, তার মানে কি দুটো অ্যাকশনের মধ্যে তুলনা। তাহলে এ দুটো কি, আমি এখানে অ্যাকশন বলে লিখছি, অ্যাকশন ভার্বের মধ্যে তুলনা, ঠিক আছে, এ। তাহলে P for pronoun, N for noun, A for action verb, ঠিক আছে, এই দুটো অ্যাকশন ভার্বের মধ্যে তুলনা করা হয়েছে। পরেরটাও তাই, তবে এখানে আমি আই লিখছি কেননা দুটো ইনফিনিটিভের মধ্যে তুলনা হচ্ছে। আমি এটা আসবো শেষে, যখন এখানে দেখাবো সেটাতে আসবো। দুটো ইনফিনিটিভের মধ্যে তুলনা করা হচ্ছে, মানে অ্যাকশন ঠিকই, কিন্তু এগুলো নন ফাইনাইট অ্যাকশন হয়ে যাচ্ছে। সেই নন ফাইনাইট অ্যাকশনের মধ্যে তুলনা করা হয়েছে শেষ দুটো সেন্টেন্সে। এবারে তাহলে তোমরা কি জানলে, prefer মানে সবচেয়ে বেশি পছন্দ বা সবচেয়ে বেশি ভালো লাগা। আর তুলনাগুলো তোমরা বুঝে নিয়েছো এতক্ষণে, দুটো প্রোনাউনের মধ্যে তুলনা, দুটো নাউনের মধ্যে তুলনা, দুটো অ্যাকশনের মধ্যে তুলনা এবং দুটো ইনফিনিটিভ বা নন ফাইনাইট ভার্বের মধ্যে তুলনা। নন ফাইনাইট ভার্ব বলতে এই যে হাঁটতে, চড়তে, এগুলো নন ফাইনাইট, এগুলো দিয়ে তোমার সেন্টেন্সের পূর্ণ অর্থ প্রকাশ পায় না। যাই হোক, তাহলে এবার আমি সূত্রগুলো এখানে দেখাই, তারপরে সেন্টেন্সগুলো করে দেখাবো। প্রথমে দেখো, তাহলে আমি এই দুটোর ক্ষেত্রে কি সূত্র আনবো? এই দুটোর ক্ষেত্রে সূত্র আসবে, আমি খুব সংক্ষেপে লিখছি, সাবজেক্ট প্লাস ভার্ব, ঠিক আছে, সাবজেক্ট প্লাস ভার্ব, তারপরে ভার্ব বলতে এখানে prefer. আচ্ছা, prefer কথাটা লিখেই দিই, সাবজেক্ট প্লাস prefer. এই প্রেফারটা পাস্ট, প্রেজেন্ট, ফিউচার তিনটে টেন্সে ব্যবহার করবে। Subject plus prefer plus pronoun to pronoun, P to P. আমি বারবার বলছি পি এখানে প্রোনাউন অর্থে লেখা হচ্ছে, পি টু পি মানে pronoun to pronoun, subject plus prefer plus P to P মানে প্রোনাউন টু প্রোনাউন। প্রেফারটা টেন্স ওয়াইজ চেঞ্জ করবে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। বোঝা গেল? পরেরটা দেখো, পরের দুটো যেটা, এখানে কিসের সঙ্গে কিসের তুলনা দেখিয়েছি? নাউনের সাথে নাউনের, ঠিক আছে? এখান থেকে দেখে নাও, নাউনের সাথে নাউনের, নাউন দুটো কি? এইটা এইটা, এইটা এইটা, দুটো নাউনের মধ্যে তুলনা হয়েছে দুটো সেন্টেন্সে। তাহলে এক্ষেত্রেও সূত্রটা ওইভাবেই হবে, সাবজেক্ট প্লাস prefer, ওই প্রেফারটা আবার টেন্স ওয়াইজ চেঞ্জ হবে, মানে present, past, future, prefer plus noun to noun, ঠিক আছে? সূত্রগুলো দেখো, প্রথমে subject plus prefer plus pronoun to pronoun, পরেরটা subject plus prefer plus noun to noun। বোঝা গেল? হ্যাঁ, আর একটা কথা, এখানে প্রোনাউন যেগুলো সেগুলো অবজেক্ট ফর্মে রাখবে, ঠিক আছে? পরেরটাতে সূত্রটা কি আসবে? পরেরটাতে সূত্র আসবে সাবজেক্ট, তারপরে prefer, সাবজেক্ট তারপরে prefer, তারপরে আমি এখানে গ্রামাটিক্যাল ওয়ার্ডটা লিখবো নাকি একেবারে, আচ্ছা গ্রামাটিক্যাল ওয়ার্ডটাই লিখি, জিরান্ড, জিরান্ড, জিরান্ড মানে V1 plus ING, gerund to gerund, gerund to gerund, ঠিক আছে? যখনই দুটো অ্যাকশনের মধ্যে তুলনামূলক আলোচনা হবে, মানে কোনটার থেকে কোনটা বেশি ভালো লাগে, তখনই ওই জিরান্ড করে দিতে হবে দুটো অ্যাকশনকে, প্রেফারের পরে দুটো অ্যাকশনকে জিরান্ড করে দিতে হবে এবং মধ্যিখানে একটা টু বসবে দুটো জিরান্ডের মধ্যিখানে। সেটা সেন্টেন্স করবো যখন দেখতে পাবে। পরেরটা, এইটা ইন্টারেস্টিং। এখানে দেখো একটা জিনিস কি, এই সেন্টেন্সটার যা মিনিং এখানেও সেই মিনিংটাই আসবে, কিন্তু গঠনটা আলাদা, সেন্টেন্সের গঠনটা আলাদা। এক্ষেত্রে তোমার যদি এইভাবে বলতে পছন্দ না হয়, ভালো করে বোঝো, তুমি যদি এইভাবে সেন্টেন্সটাকে বলতে পছন্দ না করো, মানে subject prefer gerund to gerund, এইভাবে বলতে পছন্দ না করো, জিরান্ড বলতে V1 ING, ভার্বের সঙ্গে আইএনজি, এখানে চড়া মানে রাইডিং, হাঁটা মানে ওয়াকিং, রাইটিং, স্পিকিং, যাই হোক, তখন ইনফিনিটিভ দিয়ে বলতে পারো, ঠিক আছে? তার মানে এক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচারটা হবে subject plus prefer, subject plus prefer. এবার দেখো প্রথম যে জিরান্ডটা লিখেছিলে সেটাকে ইনফিনিটিভে করে দাও, মানে to plus V1, to plus V1, to plus V1 করে দাও, এবং পরের যে টুটা সেইটাকে ratherthan করে দেবে, ঠিক আছে? এই যে ratherthan দিয়ে সেন্টেন্স তোমরা অনেক জায়গায় দেখো, এবার থেকে নিশ্চয়ই বুঝে যাবে যে ratherthan কিভাবে এই ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। তাহলে subject prefer to V1, এখানে একটা প্লাস দিয়ে দাও, plus rather than, rather than plus verb one, এখানে কিন্তু টু বসাবে না, এখানে শুধু ভার্ব ওয়ান, ঠিক আছে? তাহলে সূত্রটা কি দাঁড়ালো আমি মুখে বলে দিচ্ছি, যদি দেখতে অসুবিধা হয়। প্রথমে সাবজেক্ট বসাবে, তারপরে prefer, তারপরে যে জিরান্ডটা আগের বাক্যে লিখেছিলে ওই বাক্যটাকেই তুমি যদি এই ফর্মে করতে চাও, তাহলে এই প্রথম যে জিরান্ড সেটাকে টু প্লাস V1 এই ফর্মে লিখবে, তারপরে ratherthan বসাবে। ratherthan কোথায় বসাবে? এই জিরান্ডের পরে যে টুটা দেখতে পাচ্ছ, এই টু এর জায়গায় ratherthan বসবে, ঠিক আছে? তারপরে পরের যে জিরান্ড সেটা শুধু ভার্ব ওয়ান হিসাবে বসবে। বোঝা গেল? তার মানে এই সূত্র আর এই সূত্র দুটোর মিনিং কিন্তু একই বাংলায়। তাহলে বুঝতে পারলে সেন্টেন্স দুটোকে কিভাবে তৈরি করতে হয়, মানে প্রত্যেকটা সেন্টেন্সকে কিভাবে তৈরি করতে হয়। এখানে আমি 8টা সেন্টেন্স দেখিয়েছি, 8টা সেন্টেন্সের যে স্ট্রাকচার, সেন্টেন্স স্ট্রাকচার, সেটা আমি দেখিয়ে দিলাম। দুটো দুটো করে এক্সাম্পল আছে, তোমাদের বোঝার সুবিধার জন্য দুটো দুটো করেই রাখা হয়েছে। তাহলে এবারে সেন্টেন্সগুলো আমি ইংলিশে করে দেখাই। তাহলে ওর থেকে আমাকে বেশি পছন্দ, তার মানে আমাকে বেশি পছন্দ, এইটাকে আগে ভাবো। তার মানে হি, ও মানে হি, হি প্রেফার্স মানে আমাকে ও পছন্দ করে, সবচেয়ে বেশি পছন্দ করে। হি প্রেফার্স, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার ওই জন্য প্রেফার্স হলো। হি প্রেফার্স কাকে? আমাকে। হি প্রেফার্স মি, তারপরে টু ওর থেকে হিম।
বোঝা গেল? একেবারে ছোট্ট English, he prefers me to him, ও আমাকে বেশি পছন্দ করে ওর থেকে। ঠিক আছে? পরেরটা, আমি ওর থেকে তোমাকে বেশি পছন্দ করি, তার মানে আমি তোমাকে বেশি পছন্দ করি, এইটাকে আগে লেখো I prefer you, আমি তোমাকে বেশি পছন্দ করি ওর থেকে, টু হিম। ঠিক আছে? আমি আগেই বলেছি এই প্রোনাউনগুলো সব অবজেক্ট ফর্মে বসবে। তাহলে প্রোনাউন দিয়ে তুলনাটা হয়ে গেল। সূত্র অনুযায়ী, এই সূত্র অনুযায়ী করে ফেলতে পারবে খুব সহজে, শুধু প্রেফারটাকে টেন্স ওয়াইজ চেঞ্জ করে দেবে। পরেরটা, আমার রুটির চেয়ে ভাত বেশি ভালো লাগে, তাহলে আমার ভালো লাগে আই, সবচেয়ে বেশি ভালো লাগে I prefer, I prefer, I prefer কি ভালো লাগে সবচেয়ে বেশি? ভাত। I prefer rice, I prefer rice কার থেকে? To bread. I prefer rice to bread. বোঝা গেল? খুব সহজ সেন্টেন্স, শুধু এইভাবে সূত্রের আকারে বুঝে নিতে হবে। ওর পাহাড়ের থেকে সমুদ্র বেশি ভালো লাগে, তার মানে ওর ভালো লাগে সবচেয়ে বেশি কোনটা? হি প্রেফার্স, ওর সবচেয়ে বেশি ভালো লাগে, হি প্রেফার্স মানে ওর সবচেয়ে বেশি ভালো লাগে কোনটা? সমুদ্র। হি প্রেফার্স সি, কার থেকে? পাহাড়ের থেকে, to hill. He prefers sea to hill. ঠিক আছে? পরেরটা আমার, এবারে দেখো অ্যাকশনের মধ্যে তুলনা, তাহলে না প্রোনাউনের সাথে তুলনা বুঝলে, নাউনের সাথে তুলনাও বুঝলে, দুটো একই ধরনের, শুধু প্রোনাউনের জায়গায় নাউন বসে যাচ্ছে। এইবারে অ্যাকশনের মধ্যে তুলনা, মানে যে শব্দ দিয়ে কাজ করা বোঝায় এরকম দুটো কাজের মধ্যে তুলনা, কোন কাজটা বেশি ভালো লাগে সাবজেক্টের। আমার চড়ার থেকে হাঁটা বেশি ভালো লাগে, আমার ভালো লাগে সবচেয়ে বেশি, আমার সবচেয়ে বেশি ভালো লাগে English কি? I prefer, I prefer আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কি ভালো লাগে? হাঁটা। I prefer walking, এই যে ওয়াকিং মানে অ্যাকশনটা জিরান্ড হয়ে গেল। I prefer walking কিসের থেকে? টু রাইডিং মানে চড়ার থেকে। I prefer walking to riding, আমার চড়ার থেকে হাঁটা বেশি ভালো লাগে। পরেরটা, ওর লেখার চেয়ে বলা বেশি বেশি পছন্দ করে, মানে ও লেখার চেয়ে বলা বেশি পছন্দ করে, তাহলে ও বেশি পছন্দ করে English কি? হি প্রেফার্স, He prefers মানে ও বেশি পছন্দ করে। কি বেশি পছন্দ করে? বলা, মানে স্পিকিং। তাহলে he prefers speaking, he prefers speaking কিসের থেকে? টু লেখা, মানে রাইটিং। এখানে দেখো দুটো ভার্বই কি হয়ে গেল? জিরান্ড হয়ে গেল, মানে ভার্বের সঙ্গে আইএনজি যোগ হয়ে গেল। ঠিক আছে? He prefer speaking to writing. এইবারে তোমার যদি মনে হয় তুমি জিরান্ড দিয়ে বলবে না, মানে he prefers speaking to writing এরকম তুমি বলবে না, তাহলে তুমি কি করবে? তুমি ইনফিনিটিভ দিয়ে বলবে। এবার ইনফিনিটিভ দিয়ে যখন বলবে, ওই যে মধ্যিখানের যে টুটা বসছে, মানে দুটো জিরান্ডের মধ্যিখানে, সেই টুটা ratherthan হয়ে যাবে। ঠিক আছে? তাহলে আমি হাঁটতে বেশি পছন্দ করি চড়ার থেকে, তার মানে আমি বেশি পছন্দ করি I prefer, I prefer, আমি বেশি পছন্দ করি, কি পছন্দ করি? To walk, I prefer to walk, আমি হাঁটতে বেশি পছন্দ করি চড়ার থেকে, মানে rather than ride, মানে চড়ার থেকে। সূত্র অনুযায়ী লেখা হচ্ছে subject prefer to verb one, তারপরে ratherthan, তারপরে ভার্ব ওয়ান। আবার পরেরটা, ও বলতে বেশি পছন্দ করে লেখার চেয়ে, তার মানে ও বেশি পছন্দ করে কোনটা? বলতে, তার মানে he prefers to speak, ও বলতে বেশি পছন্দ করে, এটার বাংলা মানে he prefers to speak, কিসের থেকে? লেখার থেকে, rather than write, লেখার থেকে। তাহলে ও লেখার চেয়ে বলতে বেশি পছন্দ করে, ইংলিশটা কি? He prefers to speak rather than write. বোঝা গেল? তাহলে সেন্টেন্সগুলোর মধ্যে কিছুই নেই, শুধু সূত্রের আকারে বুঝে নেওয়া যে তুলনাটা কার কার মধ্যে হচ্ছে। অ্যাকশন বাদ দিয়ে যদি নাউনের সঙ্গে প্রোনাউনের সঙ্গে হয়, দুটো ক্ষেত্রেই সেন্টেন্সের স্ট্রাকচার একই রকম থাকে। প্রোনাউন হোক আর নাউন হোক, প্রেফারের পরে ওই দুটো প্রোনাউন বসবে, মানে প্রোনাউন টু প্রোনাউন, নাউন হলে নাউন টু নাউন, আর অ্যাকশন হলে অ্যাকশন টু অ্যাকশন। ঠিক আছে? আর যদি ওইভাবে বলতে পছন্দ না করো, মানে এই জিরান্ড ইউজ করে যদি বলতে পছন্দ না করো, যেটা আমি অলরেডি দেখিয়েছি, I prefer walking to riding, আমার চড়ার থেকে হাঁটাই বেশি পছন্দ, এইভাবে যদি বলতে পছন্দ না হয় তাহলে এটাকে ইনফিনিটিভ ব্যবহার করে বলতে পারবে I prefer to walk rather than ride. এবার দেখো, প্রেফারের পরে কখনোই মোর বা মোস্ট বসাবে না। এখন তোমরা যদি কাউকে প্রশ্ন করতে চাও যে which do you prefer, মানে এটার বাংলা মানেই হলো যে তোমার সবচেয়ে বেশি কোনটা পছন্দ বা কোনটা ভালো লাগে, which do you prefer. কারণ প্রেফারের বাংলা মানেই হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগা বা সবচেয়ে বেশি পছন্দ। সেই কারণে প্রেফারের পরে তুমি যদি আবার মোর বা মোস্ট বসাও, সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। মানে এটা কখনোই বলা যায় না which do you prefer most বা প্রেফার মোর। মাংস না মাছ কোনটা বেশি পছন্দ? তোমাকে পুরো ইংলিশটা তাহলে কি বলতে হবে? Which do you prefer, meat or fish?